আশ্চর্য।
গতকাল রাত থেকে এই প্লাস্টিক ব্যাগটা পড়ে রয়েছে, এর মধ্যে এইসব, এগুলো কার?
ওইটা রাইয়ের একটা সুইমিং কস্টিউম ছিল।
সুইমিং কস্টিউম? মানে রাই সাঁতার কাটতে যাবে কোথায়?
হুম, কোথায় মানে কি, বীরপাড়া মোড়ের ডান দিকে গেলে একটা নতুন সুইমিং ক্লাব হয়েছে না, খুব সুন্দর পুলটা, আমি দেখেছি। ওখানে শিখতে পারে, অথবা রিজু যেখানে শেখে সেখানে শিখতে পারে।
ওটা তো পুরো খোলামেলা, কোনো শেডস নেই ওখানে।
শেড দিয়ে কি হবে, শিখবে তো সুইমিং, খোলা না শেড দেওয়া তাতে কি এসে গেল? সাঁতার শিখলে শরীর মন দুই ভালো থাকবে, that's all.
দেখো, রাই কিন্তু এখনো পাঁচ বছরের বাচ্চা নয়, ও কিন্তু যথেষ্ট বড় হচ্ছে।
হ্যাঁ, বড় হয়েছে তো কি, বড় হয়েছে বলি তো ওকে সুইমিংয়ে দেবো, সামনের মাসে তো ভাবছি ওকে ডান্স ক্লাসেও ভর্তি করবো।
তার জন্য আমার পারমিশনের কোনো দরকার নেই।
আমি বুঝতে পারছি না পারমিশন কি নেবো, পারমিশন নেওয়ার কি আছে?
আমি রাইয়ের মা, ওর কি করবে না করবে সেটা তুমি আমাকে একবার জিজ্ঞাসা করবে না?
আরে ঠিক আছে, কিন্তু আরে খুব ভাইটাল কিছু হলে নিশ্চয়ই তোমার পারমিশন নিতাম, কিন্তু আরে আমার মেয়ে হয়ে আমি কোনো ডিসিশন নিতে পারবো না।
ওটা ঠিক না বেঠিক সেটা আমার দেখার দায়িত্ব।
শোনো, এই বোকা বোকা কথাগুলো একদম ভালো লাগছে না, প্লিজ আমার পে স্লিপগুলো পাচ্ছি না, বার করে দাও।
তুমিই তো এই সংসারে হেড অফ the department, তাহলে তুমি নিজে খুঁজে নিতে পারছো না?
আরে কি আশ্চর্য, কাগজগুলো দরকার, আমি তো সেভাবে বলিনি তোমায় কথাগুলো।
আমাকে আর কোনো দায়িত্ব দেবে না, আমি কিচ্ছু করতে পারবো না, আমাকে আর একদম ডিস্টার্ব করবে না তুমি।
আচ্ছা তুমি আমার কথাটা শোনো।
ছাড়ো তো, ন্যাকামো করো না তো।
কি আশ্চর্য, আরে কাগজগুলো আমার দরকার।
জয়া, আমার শাড়িটা?
হ্যাঁ, ও এই যে ধুয়ে আয়রন করে দিয়েছি।
ওমা, ইস্ত্রি করাবার কি ছিল? বাড়িতে পরা শাড়ি ধুয়ে দিলেই হয়ে যেত। কি গো, কি হয়েছে? মুখখানা এমন লাগছে কেন? আরে বসো, কি হয়েছে বলবে তো। কি গো বলো।
তোমার দাদাভাই কি চাইছে আর কি করছে আমি কিছুই বুঝতে পারছি না কিছু।
ওফ, দাদাভাই আবার কি করলো?
তুমি জানো, আমাকে না জানিয়ে রাইয়ের জন্য সুইমিং কস্টিউম কিনে নিয়ে এসছে। তাকে সাঁতারে ভর্তি করবে, ডান্সে ভর্তি করবে, সব সিদ্ধান্ত একাই নিয়ে বসে আছে।
দাদাভাইয়ের না সব তাতে বাড়াবাড়ি। ওর যেন খেয়ালই থাকে না যে ওর আর একটা ছেলেও রয়েছে। সারাক্ষণ খালি মেয়ে আর মেয়ে। ওই ছেলেটার জন্য তো আমি এত চিন্তা করতে দেখি না। আর এটাও ঠিক যে ও ওর মেয়েকে সুইমিংয়ে ভর্তি করবে না ডান্সে ভর্তি করবে সেটা ঠিক আছে, কিন্তু সেই ব্যাপারে তোমারও তো একটা মতামত আছে নাকি?
সেই তো, আমিও তো রাইয়ের মা বলো। তারপর রাইটা দিনে দিনে বড় হচ্ছে।
হ্যাঁ,
আমি এতদিন এতদিন সংসার করছি, কোনোদিন কোনো দ্বিমত হয়নি, কোনো ঝগড়া অশান্তি কিচ্ছু হয়নি। ইদানিং কি শুরু করেছে না?
সেটাই তো সমস্যা। এবার দেখো তোমার সংসার তুমি কি করবে। দেখো, তুমি যত মেয়েকে বেশি কাছে টানবে, মেয়ে তত তোমার কাছে বেশি থাকবে। এখন তোমার ওপরে ডিপেন্ড করছে সে মেয়ে বাবার বেশি প্রিয় হবে নাকি তোমার বেশি প্রিয় হবে।
বুঝেছি তুমি কি বলতে চাইছো।
বুঝেছো তো? তাহলে মেয়েকে একটু বেশি কাছে টানো, নিজের কাছে একটু আগলে আগলে রাখো। এবার দেখো কি করবে, আমি তো বললাম।